মা হতে চলেছে সুধা। ইমনের চক্রান্তে সুধাকে কি অবিশ্বাস করবে তেজ? জ্যোৎস্নার পাশে দাঁড়িয়ে ঠামির কুসংস্কারের বেড়াজাল ভেঙে আশুতোষের সাথে জ্যোৎস্নার বিয়ের আয়োজন করে সুধা। সবাই সুধার পাশে থাকলেও ঠামি কোনো মতেই সমর্থন করে না সুধার এই বিধবা বিবাহকে। কিন্তু সুধা বলে, আমি ঠামির অনুমতি নিয়েই দিদি ও আশুতোষ বাবুর বিয়েটা দেব। এরপর সুধা আলতা অনুষ্ঠানের আয়োজন করে, এমনকি সেই অনুষ্ঠানে বিধবাদেরও নিমন্ত্রণ করে। সুধা ঠাম্মিকে বুঝিয়ে দেয় যে প্রত্যেকটা বিধবা মেয়েদের নতুন করে বাঁচার অধিকার আছে, তাদের অধিকার আছে নতুন করে সংসার করার, নতুন করে স্বপ্ন দেখার। তারা কেন সমাজের লাল চক্ষুকে ভয় পেয়ে নিজেদের লুকিয়ে রাখবে? আর ঠাম্মিও সুধার যুক্তির কাছে হার মেনে কুসংস্কারের গণ্ডি ছিন্ন করে রাজি হয় জ্যোৎস্নার সাথে আশুতোষের বিয়েটা দিতে। এরপর ঠাম্মির অনুমতি নিয়ে আলতা উৎসব শুরু হয়ে যায়। সবাই নাচে গানে মেতে ওঠে। এরই মধ্যে নাচতে নাচতে সুধা অজ্ঞান হয়ে যায়। এরপর সুধার চোখে মুখে জলের ছিটে দিলে সুধার জ্ঞান ফিরে আসে। বাড়ির সবাই বেশ বুঝতে পারে সুধা মা হতে চলেছে। বাড়িতে ডক্টর আসে, ডক্টর বলে সুধা প্রেগনেন্ট। তা শুনে সবাই আনন্দে মেতে ওঠে। সুধা খুব খুশি হয়ে যায়, কিন্তু তেজের মনে সুধাকে নিয়ে অবিশ্বাস তৈরি হয়। তেজ মনে মনে ভাবে, রিপোর্টে তো দেখলাম আমি কোনোদিন বাবা হতে পারবো না, তাহলে সুধা মা হলো কি করে? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, ইমনের চক্রান্তে তেজ কি সুধার মাতৃত্ব নিয়ে সন্দেহ করবে? সুধাকে কি অবিশ্বাস করবে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।